ঈদে মুক্তির পরপরই সারা বিশ্বে তিনশো কোটির বেশি ব্যবসা করেছে সালমান খান ও আনুশকা অভিনীত সুলতান। সম্প্রতি এই সিনেমার তারকাদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ উঠেছে। ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম জানিয়েছে, শুধু সুলতানের মুখ্য অভিনেতা অভিনেত্রী নন, পরিচালক আলী আব্বাস জাফর এবং অন্যান্যদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা দায়ের করেছেন মোহাম্মদ সাবির আনসারি। মুজাফফরপুরের স্থানীয় আদালতে মামলা রুজু করেন তিনি। সাবিরের অভিযোগ, এই ছবিটির কাহিনী তার জীবন অবলম্বনে তৈরি। সুলতানের জন্য তাকে বিশ কোটি টাকার রয়্যালটি দেওয়ার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল, কিন্তু ছবি মুক্তির পরও তা তিনি পাননি। সাবিরের আইনজীবী সুধীর ওঝা বলেছেন, দু হাজার দশে মুম্বাইয়ে সালমানকে নিজের জীবনের গল্প শোনান সাবির। তখন সালমান প্রতিশ্রুতি দিয়েছিলেন সাবিরের গল্প কোনোদিন রূপালী পর্দায় জায়গা পেলে তিনি রয়্যালটি বাবদ টাকা পাবেন। প্রতিশ্রুতি না রাখায় ভারতীয় দণ্ডবিধির চারশো দুই, চারশো ছয় সহ বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়।
দেখি তোমায়, শুধু দেখি তোমায়।
ও এত যে সুখ আসে চাওয়া পাওয়ায়, বুঝিনি হায় আমি বুঝিনি হায়।
হৃদয়ে।